আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের ম্যাগাজিন টিভি থেকে আমাদের এখনকার এই ভিডিওটি দেখার জন্য। সরাসরি যেই ভিডিওটি আপনাদের সাথে নিয়ে যুক্ত হয়েছি, এটি কানাডার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি রাস্তা, হাইওয়ে রোড, যেখানে আপনারা দেখছেন যে মিনিটে হাজার হাজার গাড়ির চলাচল। যদিও এই সময়টায় কিছুটা কম দেখা যাচ্ছে, কিন্তু আরও কিছু সময় পরে দেখবেন আরও বেশি বেশি গাড়ি চলাচল করছে। আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি কানাডা থেকে এবং আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা নতুন আসছেন তাদেরকে বলবো একটি লাইক দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা সবসময় বাস্তবতায় বিশ্বাসী, বাস্তব ভিডিওগুলো দিয়ে যাই। দেশে থাকা অবস্থায়ও কিন্তু আমি আপনাদেরকে সবসময় বাস্তব চিত্রগুলো তুলে দিয়েছি এবং মানুষের কল্যাণে, দেশ এবং জাতির কল্যাণে ভিডিওগুলো করেছি। আপনারা সেটা অবগত আছেন। কানাডায় এসেছি প্রায় এক বছরের উপরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করেছি। আগামীতে আরো ভালো ভালো তথ্যমূলক ভিডিও দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আজমল কমেন্ট করছেন এবং খায়রুল আমিন, মোহাম্মদ ইয়াসিন সহ আরো যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ। এই রাস্তাটি আসলে দেখানোর কোনো সুযোগ পাওয়া যায় না, কারণ কানাডায় আপনারা জানেন যে নিয়ম খুবই শৃঙ্খলা বা নিয়ম মেনে চলতে হয় এবং আইন অনেক কড়া। কোনো জায়গায় গাড়ি রাখা যাবে না এবং হাইওয়ে রোডের পাশে গাড়ি দাঁড় করানো যায় না, যার ফলে এই রাস্তাটি দেখানো যায় না। তাই আজকে একটা সুযোগ পেয়েছি, এক জায়গায় আসছি, এখান থেকে হাইওয়ে রোডটা একটু দেখা যাচ্ছে, এজন্য ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আনিক সেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। সাজ্জাদ আহমেদ, অসংখ্য ধন্যবাদ। আনিক সেন, সিলেট, আমি আপনার লাইভ শেয়ার করে দিয়েছি, thank you Anik Sen ভাই। আরও যারা আছেন তারা যদি শেয়ার করতেন তাহলে আরো খুশি হতাম। সালেহ আহমেদ কমেন্ট করছেন, ইকরাম আলী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি আছো, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। কানাডায় পরিস্থিতি কি? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। লুকমান খান, অসংখ্য ধন্যবাদ। রাহান, মুহিন রাহান, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যারা যুক্ত হয়েছেন, যদি একটা করে শেয়ার করেন হয়তো আপনাদের ক্ষতি হবে না, আমার হয়তো আনন্দটা বাড়বে, আমার হয়তো মনের খুশিটা একটু বাড়বে যে আপনারা শেয়ার করেছেন এবং অনেকেই দেখেছেন, এবং এই ভিডিওগুলো আরও দেওয়ার চেষ্টা করব। আমি যেখানে আছি আপনারা দেখছেন যে ঠিক হাইওয়ে রোড, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং গাড়ি কিভাবে চলাচল করছে। কানাডা কি বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোড, হাইওয়ে রোড, সবচেয়ে বিজি রোড যেটাকে বলা হয়। এবং আমি যেখানে আছি আমি আপনাদেরকে একটু দেখাই, কানাডার সবচাইতে একটা ব্র্যান্ডের ফুডের দোকান, ম্যাকডোনাল্ডস। এই যে আপনারা দেখেন, এখানে আছি, ম্যাকডোনাল্ডসের পাশেই কিন্তু একদম আছি আমি।
এই যে আপনারা দেখছেন, এবং এখানে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে এখানে ম্যাকডোনাল্ডসটা কতটুকু জায়গার মধ্যে এবং পার্কিংটা কতটুকু জায়গার মধ্যে, এটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। একটা দোকানের চাইতে পার্কিংয়ের জায়গা প্রায় 4 গুণ 5 গুণ বেশি লাগে, দেখছেন? যাই হোক, এখানে আমার অনেক ভাইরা আনিক সেন কমেন্ট করছেন এবং শমশের উদ্দিন কমেন্ট করছেন, শমসউদ্দিন, লাখি দেখা যাচ্ছে না। আনিক সেন, ধন্যবাদ। শাহরিয়ার আহমেদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে এই রোডটি আপনারা দেখছেন যে অনেক বড় একটা রোড, অনেক লেন রয়েছে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রোড এবং এই রোড দিয়েই কিন্তু আপনি আমেরিকার বর্ডারে যেতে পারবেন। এই রোডের বিভিন্ন সাইট রয়েছে আমেরিকার সাথে যুক্ত এবং কানাডার শেষ বর্ডারের সাথে যুক্ত। আমরা যে পাশে আছি, আমরা যেমন টরন্টো, অন্টারিও, এটা হচ্ছে কানাডার একটি সাইট যেটা আমেরিকার সাথে শেষ সীমানাটা যুক্ত রয়েছে। হৃদয় আহমেদ, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ সুবেল শাহরিয়ার, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওটি কেমন লাগছে? আজকের দিনটা অনেক ভালো, লাইটের আলোটা ভালো, রোদ বেশিও না কমও না, এমনটাই। আর এই ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা যারা আছেন, কানাডার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি road, highway road, যেটা আমি বলছিলাম। তাহরিম ব্লগ, অসংখ্য ধন্যবাদ। সমসুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। ইউনুস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হুসাইন সাব্বির, অসংখ্য ধন্যবাদ। আরও যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গাতে যুক্ত হচ্ছেন আপনারা আমাদেরকে জানাবেন। আমি তো কানাডা থেকে যুক্ত হয়েছি, আপনারা তো বুঝতেই পারছেন। ক্যাপশনে লিখে দিয়েছি কানাডার সবচাইতে গুরুত্বপূর্ণ হাইওয়ে রোড। এবং এই রোডটা আসলে বলেছিলাম আগেও, দেখানোর সুযোগ পাওয়া যায় না। সালমা আক্তার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং বিদ্যুৎ বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ। আপনার ক্যামেরা সামনে দেওয়া রাস্তা হাইওয়েতে একটা কোনো রাস্তা, এটা কোন রাস্তা? এটা হচ্ছে কানাডার 401 নম্বর, 401 নাম্বার, সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আনিক সেন অনেক কমেন্ট করছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেশে তাকে অনেক দিন হবে দেখি নাই। Thank you ভাই। মোহাম্মদ সুবেল শাহরিয়ার, শেখ জুয়েল রানা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই যে গাড়িগুলো চলছে, এখানে লিমিট দেওয়া আছে, স্পিড লিমিট 100 মিটার স্পিডে দৌড়তে পারবে, 100 কিলোমিটার। কিন্তু আপনারা দেখছেন 100-র উপরেও কিন্তু চলে অনেক গাড়ি। ম্যাকডোনাল্ডস, আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে এই শপের সামনেই কিন্তু আমি এই মুহূর্তে আছি। তো যাই হোক, প্রিয় বন্ধুরা আমার যারা ছিলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যদি একটু শেয়ার করেন খুশি হব। মোহাম্মদ সুবেল আহমদ ভাই আছেন আমাদের সাথে এবং আরও যারা আছেন আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমির হোসেন সাগর আপনাদের সাথে সবসময় আছি এবং সবসময় থাকবো ইনশাআল্লাহ। দেশে থাকতে আপনারা অনেক ভিডিও দেখেছেন। ইকরাম আলী, অসংখ্য ধন্যবাদ আপনাকে ইকরাম আলী ভাই। মুসলিম উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। ফরহাদ উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। আনিক সেন ভাই, আপনার খুব মিস করলাম আমেরিকা। সাগর ভাই, thank you ভাই। কয়েস রায়হান, অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ আল মামুন, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। ফারুক আহমেদ, এটা কোন জায়গাত হাইও? এটা হচ্ছে, আমি এই মুহূর্তে আছি, এটাকে বলে fort union, Scarborough side, Toronto, Canada. Anik Sen, অসংখ্য ধন্যবাদ। আবুল কালাম, অসংখ্য ধন্যবাদ। সালমাহ আক্তার, অসংখ্য ধন্যবাদ। এই দৃশ্যটি এই মুহূর্তে কেমন লাগছে? তবে এটা একটা কথা আমি সবসময় বলি, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হচ্ছে কানাডা। প্রচুর গাছগাছালি এবং প্রাকৃতিক ন্যাচারালি অক্সিজেন পাওয়া যায় এবং খুবই আনন্দের সাথে কিন্তু সেটা উপভোগ করা যায়। সব জায়গায় কিন্তু গাছ গাছ সব কিছু পাবেন, সবুজে ঘেরা। এবং কিছুদিন পরে এই গাছগুলোর পাতা থাকবে অন্যরকম। আপনারা দেখেন, এই যে গাছগুলোর পাতা নেই, আপনারা অপেক্ষা থাকেন, রঙিন পাতা, বিভিন্ন কালারের পাতা আপনারা দেখবেন। এই যে পাতাগুলো আসছে, কারণ সামার আসলে কিন্তু পাতাগুলো আবার খসখসা হয়ে বের হয়। আর যখন ঠান্ডার সময় আসে, কুয়াশা পড়ে বা কুয়াশা নেই, আইস পড়ে, বাংলাদেশে কুয়াশা পড়ে আর এদেশে আইস পড়ে, আইস পড়ে, তখন এই পাতাগুলো বা ঘাসগুলো নষ্ট হয়ে যায়। এই যে ঘাসগুলো দেখেন, এগুলো ধীরে ধীরে আবার তার যৌবনে ফিরে আসছে। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, দেখা।